ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী। এ অবস্থায় কেবল হরিকথা ভালো লাগে আর ভক্ত সঙ্গ রামের প্রতি। তুমি তো ডাক্তার, ওষুধ যখন রক্তের সঙ্গে মিশিয়ে এক হয়ে যাবে তখনই তো কাজ হবে। তেমনি এ অবস্থায় অন্তরে বাহিরে ঈশ্বর, সে দেখবে তিনি দেহ, মন, প্রাণ, আত্মা। আমার ঈশ্বর বই কিছু ভালো লাগে না। আমার ভাব কেবল নজিরের জন্য। তোমরা পাঁচটা নিয়ে আছো, আমি একটা নিয়ে আছি। ঈশ্বরের বিরহ অগ্নি সামান্য নয়।
রূপ সনাতন যে গাছের তলায় বসে থাকতেন, ওই অবস্থা হলে ওই রকম আছে যে গাছের পাতা ঝলসা পোড়া হয়ে যেত। আমি এই অবস্থায় 3 দিন অজ্ঞান হয়েছিলাম, নড়তে চড়তে পারতাম না, এক জায়গায় পড়েছিলাম। হুঁশ হলে বামনি আমায় ধরে স্নান করাতে নিয়ে গেল, কিন্তু হাত দিয়ে গা ছোবার জোর ছিল না, গা মোটা চাদর দিয়ে ঢাকা। বামনি সেই চাদরের ওপরে হাত দিয়ে আমায় ধরে নিয়ে গেছিল। সে অবস্থার পরে আনন্দও যেমন, যন্ত্রণাও তেমনি। মহাভাব ঈশ্বরের ভাব, এই দেহ মনকে তোলপাড় করে দেয়।